নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অড়হর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ডালে কি কি মেশালে ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে আপনাদের সেই রেসিপিটাই বানিয়ে দেখাবো। যদি দেখার পরে ভালো লাগে একটা Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে Subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অড়হর ডাল বানানোর জন্য প্রথমেই এখানে আমি দুশো গ্রামের মতন ডাল ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাল ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নিলাম। আর ডাল বানানোর জন্য প্রথমে কড়াইতে এক চামচ ঘি, এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর দেবো একটা তেজপাতা। এই সমস্ত উপকরণগুলো একটু ভাজা হয়ে গেলেই আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতন হিং। হিং না দিলে কিন্তু অড়হর ডালের স্বাদ ভালো হয় না, তাই হিংটা অবশ্যই দিতে হবে, তাতে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর দিতে হবে একটা টমেটো। টমেটো কেটে আমি দিয়ে দিলাম। টমেটোটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প জল। জল দিয়ে এই গুঁড়ো মশলাটা একটু কষিয়ে নেব। যখনই গুঁড়ো মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে ব্যবহার করব কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখে দিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো এখানে দিয়ে দিলাম। এবার সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা পুরো ডালটা এখানে দিয়ে দিচ্ছি। আর ডাল সেদ্ধর সময় আমি খানিকটা লবণ দিয়েছিলাম, আবারও লবণটা চেক করে নিলাম। আরও এক চামচ আমার লবণ প্রয়োজন, দিয়ে নিলাম। হাফ চামচ আমি এখানে চিনি ব্যবহার করলাম মিষ্টির জন্য। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণ মিষ্টি দেবেন। ঢেকে রেখেছিলাম, দেখুন ভালো করে ফুটে উঠেছে। এবার নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে আরও এক দু মিনিট আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ডালটা নামিয়ে নেব। এইভাবে ডাল করলে কিন্তু দেখবেন অড়হর ডালের স্বাদ অপূর্ব হয়। গরম অবস্থায় ডাল যতটা পাতলা দেখা যাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু ডালটা বসে গিয়ে ঘন হয়ে যাবে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন। ভাত রুটি সব কিছুর সাথেই অড়হর ডাল খুব ভালো লাগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।